ধন্যবাদ জানাচ্ছি ঢাকা ভয়েসকে যে ওনারা আসছে আমাদের আজকের এই বৈষম্যের কথা শোনার জন্য। আমরা দূর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত আছি। আমরা যে পদে আছি এই পদটি রাজস্ব নয়, এই পদটি একটা প্রকল্পের অধীনে পরিচালিত হচ্ছে, কিন্তু প্রকল্প দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আমরা বিগত 14 মাস যাবৎ বেতন পাচ্ছি না।
2011 সাল থেকে আমরা উপসহকারী প্রকৌশলী হিসেবে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আওতাধীন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের SMoDRPA শীর্ষক প্রকল্পে 401 জন উপসহকারী প্রকৌশলী কর্মরত ছিলাম। কিন্তু আমাদের ভিতর থেকে 213 জন অলরেডি রাজস্ব খাতে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পদে স্থায়ীকরণ করা হয়েছে, যেটা আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। আমরা কোভিড-19-এ আমরা জীবন বাজি রেখে কাজ করে আসছি। গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, ব্রিজ, কালভার্ট, সেতু প্রতিটি ক্ষেত্রে আমাদের অবদান আছে। আমরা সর্বোচ্চ দিয়ে এই দপ্তরকে সহযোগিতা করে আসছি। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এবং ডিআরও স্যার, ইউনো স্যার এবং ডিসি স্যারদের সমন্বয়ে আমরা প্রতিটি কাজ বাস্তবায়ন করে আসছি। কিন্তু আমাদের প্রাপ্য আমরা বুঝে পাইনি। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে আমরা কাজ করে আসলেও আজ আমরা নিজেরাই দূর্যোগে পতিত হয়ে আসছি, কিন্তু আমাদের পাশে আজকে কেউই নেই।
প্রকল্পের সকল কর্মকর্তা কর্মচারীগণ আজকে আমরা একটা মানববন্ধন করতেছি। দীর্ঘ 14 বছর থেকে আমরা এই প্রকল্পে কর্মরত আছি, বিভিন্ন পদে বিভিন্ন প্রকল্পে আমরা কর্মরত আছি, কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে যারা আছেন তারা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমাদেরকে চাকরি স্থায়ীকরণের জন্য অনেক অসংখ্যবার চিঠি দিয়েছেন। আমাদের থেকে অর্ধেক জনবল অলরেডি তারা পিছনের দরজা দিয়ে তারা
চলে গেছে, আরে তারা চলে গেছে।
তাদের স্থায়ীকরণ করা হয়েছে, কিন্তু আমাদের অর্ধেক জনবল এখনো রয়ে গেছে যাদের স্থায়ীকরণ করা হয়নি এবং সবার বেতন ভাতাও বন্ধ রয়েছে।
আমরা বৈষম্যের শিকার।
আমরা বৈষম্যের শিকার। তো এই যে স্বৈরাশাসক চলে গেছে, কিন্তু মন্ত্রণালয় অসংখ্য স্বৈরাশাসকদের প্রেতাত্মাগুলো রয়েছে যাদের জন্য আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করা হচ্ছে না। আমাদের দাবি এখন একটাই, দূর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সকল প্রকল্পের সকল জনবলকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করে অনতিবিলম্বে আমাদের সবাইকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করার জন্য আমাদের দাবি একটাই শুধু।
আমাদের থেকে 213 জন রাজস্ব খাতে স্থানান্তর করছে, আর আমরা 195 জন বাকি আছি এখন পর্যন্ত। তো এটা আমাদের সাথে সম্পূর্ণ বৈষম্য করা হয়েছে। আমরা চাই এই বৈষম্যের অবসান।